চলো আজকে আমার নিয়মে বিরিয়ানি রান্না করে দেখানো যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে লাগবে পেঁয়াজ কুচি। তো আমি পেঁয়াজ আর রসুনটা খুব সুন্দরভাবে ছিলে নেব। আর ছিলা হয়ে যাওয়ার পরে আমি একটু পানি দিয়ে ধুয়ে তারপরে কুচি করে কাটবো। আর মনে রাখতে হবে পেঁয়াজটা কাটার সময় অবশ্যই গোল গোল করে এবং চিকন চিকন করে কাটতে হবে, এটা বিরিয়ানির জন্য মাস্ট। তো পেঁয়াজগুলো আর রসুনগুলো আমি খুব সুন্দর মতো ছিলে নিচ্ছি। তো ভাবলাম হঠাৎই মনে পড়লো যে একটু আলু দেওয়া যাক, সেজন্য আমি আলু কাটতেও বসে পড়েছি। বিরিয়ানিতে আলু দিলে কার কেমন লাগে জানি না, তবে আমার কাছে কিন্তু খেতে ভালোই লাগে, সেজন্য আমি দিচ্ছি। এটা যার যার ব্যক্তিগত বিষয়, অনেকেই আলু দেয় অনেকেই আলু দেয় না, তবে আমার কিন্তু আলু দিয়ে খেতে খুব একটা বেশি খারাপ লাগে না। তো যাই হোক, আমি আলুগুলো গোল গোল করে কেটে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ ঠিক কেমন করে আমি আলুগুলো কাটছি। তো আলুগুলো কাটা শেষ হয়ে যাওয়ার পরে আমি এখানে মাংসগুলো দেখছিলাম। আর বিশ্বাস করো ফ্রিজে এর বেশি মাংস ছিল না, তবে আমার এখন বিরিয়ানি খাইতে খুব বেশি ইচ্ছা করছে, সেজন্য আমি যেটুকু পারছি সেটা নিয়েই নেমে পড়ছি। আর মাংসগুলো এখানে ভিজানো শেষে আমি চুলাতে আলুটা ভেজে নিচ্ছি, কারণ আমি যেহেতু আলু দিব আর আলুটা হালকা করে ভেজে দিলেই ভালো হয়। এরপর আলুটা ভাজা শেষ হয়ে যাওয়ার পরে আমি মাংসটা এখানে ম্যারিনেট করবো। এখানে পেঁয়াজ রসুন বাটা আর কিছু এলাচ থেতো করে দিছি। আর এই যে বিরিয়ানির মশলাটা ঘরে যেটাই ছিল আমি সেটা দিয়েই কাজ করছি। বিরিয়ানির মশলাটা দিয়ে আমি খুব সুন্দরভাবে মেখে নেব। আর কি হয়েছে জানো, আমি এগুলো মাখার পরে বুঝতে পারলাম আমি লবণ দিই নাই। তো এগুলো মাখার পরেই আমি লবণটা অ্যাড করে আবার সুন্দরভাবে ম্যারিনেট করে রেখে দিছি। আর ওইদিকে মাংসটা ম্যারিনেট করে রাখার পরে আমি এদিকে চলে আসলাম চালগুলো নিতে। আর এইগুলো কিন্তু আমার বাসার চাল, পোলাও চাল, কিন্তু এটা আমাদের চাষ করা জমির চাল। দেখো কতটা সুন্দর মনে হচ্ছে যে বাসমতি চাল। তো এগুলো মেপে নেওয়ার পরে আমি চালগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিব। জানো আমাদের এবারও কিন্তু পোলাও চাল করছে, বাসায় আসলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে আমার চালগুলো ধোয়া শেষে আমি চলে আসলাম মাংসগুলো কষানোর জন্য। যেহেতু আমি মাংস অল্প একটু রান্না করে তারপরে দিব, সেজন্য এখানে আমি মাংসটা হালকা পাতলা মতো কষিয়ে নেব অল্প একটু পানি দিয়ে। আর আমি এখানে ভাবলাম যে গ্যাসে রান্না না করে আমি রাইস কুকারে দিয়ে আমার জন্য সুবিধা হবে, সেই জন্য আমি রাইস কুকারে চালগুলো বসিয়ে দিলাম। আর রাইস কুকারে চালগুলো দেওয়ার পরে আমি পানি গরম করে নিছিলাম, সেই পানিগুলো এখানে দিচ্ছি। অবশ্যই পানি গরম করে নিতে হবে, তা নাহলে কিন্তু অতটা সুন্দর হবে না। আর পানি দেওয়া শেষে আমি মেপে মেপে এখানে কিছুটা পরিমাণে দুধ দিচ্ছি, এটাও আমাদের গোয়ালের গরুর দুধ। আর এখানে কিছুটা তেজপাতা, এলাচ আর কিছুটা লবঙ্গ দিয়ে আমি খুব সুন্দর মতো চালটাকে বসিয়ে দিলাম, রাইস কুকারে হতে থাকুক। আর এদিকে আমার মাংসটা অলমোস্ট হয়ে গেছে কষানো, তো ওই দিকে ভাতটা হতে থাকুক আর এই দিকে মাংসটা রেখে দিলাম।
হয়ে গেছে। আর ভাতটা আমি কিছুক্ষণ পরে গিয়ে দেখি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তখন আমি মাংসটা ওর ভিতরে ঢেলে দিলাম। আর আমি কিন্তু এখানে খুবই অল্প পরিমাণে তেল ব্যবহার করছি, কারণ আমাদের বাড়ির মানুষ খুব একটা বেশি তেল পছন্দ করে না। তো আমি এখানে সুন্দর মতন দিয়ে এরপর আমি ভাবলাম অল্প পরিমাণ কিছুটা ঘি দেওয়া যাক, যেহেতু বাসায় ঘি বানানো আছে। তো আমি অল্প পরিমাণ দুই চামচের মতো আমি ঘি দিয়ে দিলাম। তো ঘিটা দেওয়ার পরে আমি সুন্দর মতন ঢেকে দিচ্ছি। আর কিছুক্ষণ পরে গিয়ে দেখি আমার বিরিয়ানি রান্না almost ready. Wow, just wow, দেখেন কত সুন্দর হয়েছে। তো আমার কাছে তো এগুলো ভালোই লাগে, খুব সিম্পলভাবে আমি রান্নাবান্না করার চেষ্টা করি। আমার তো শসা কুচি আর পেঁয়াজ, কাঁচামরিচ, দেন আর হচ্ছে লেবু না থাকলে আমার বিরিয়ানিটা খুব একটা জমে না। তো আমি এইগুলো সুন্দর মতন কেটে নিয়ে আমি খেয়ে ফেললাম।